আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আসলে ইদানিং আমি একদমই ইরেগুলার হয়ে গিয়েছি, তবে এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর আজকে আসলে আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে যাচ্ছি একটু নিউ মার্কেটের দিকে। আর আমাদের আসলে ফ্রাইডেতে ঘুম থেকে উঠতে উঠতে 11টা বেজে যায়। আর এদিকে বাসা থেকে রেডি হয়ে বের হতে হতেও প্রায় 12টা প্লাস বেজে গিয়েছিল। তো আমরা এখন দেখতেই পাচ্ছেন অলরেডি বাইকে, আর আছি এখন হচ্ছে গিয়ে হাতিরঝিলের মধ্যে। আর এই মুহূর্তে আমরা নিউ মার্কেটের একদমই কাছাকাছি চলে এসেছি। আর আমাদের আসতে আসতে আসলে একদম দুপুর হয়ে যায়। তো আমরা এসে এখান থেকে তেহারি খেয়ে নিচ্ছিলাম। আসলে তেহারিটা জারিফের জন্যই নেওয়া হয়েছিল। এখানে ভর্তা ভাত অন্য অন্য টাইপের খাবারও ছিল, কিন্তু ওগুলো খাওয়াটাও অনেক ডিফিকাল্ট মনে হচ্ছিল। আর এদিকে জারিফ যেহেতু তেহারিটা পছন্দ করে, তো সেজন্য আমরা তিনজনই তেহারি নিয়েছিলাম। তেহারিটা খেতে বেশ ভালোই ছিল, কিন্তু মাংসের পরিমাণ অনেক কম দিয়েছিল ওনারা। আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা, নিউ মার্কেটের এই দোকানের ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। এই ফুচকাগুলো খেতে অনেক মজা। আর আগে যখনই নিউ মার্কেটে আসতাম এই দোকানের ফুচকা খেতাম। আর এদিকে জারিফ আসলে নিউ মার্কেটে এসেই গাড়ি কেনার বায়না শুরু করেছিল, তো পরে অবশ্য একটা গাড়ি নিয়েছিল জারিফ। আর আমরা আসলে টুকিটাকি কিছু কেনাকাটা করতে এসেছিলাম। কেনাকাটা শেষ করতে করতে অলরেডি সন্ধ্যাও হয়ে গিয়েছে। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর আসলে অনেকেই শপিং ব্লগ দেখতে পছন্দ করেন, তাই আমি এই ব্লগটা আলাদা করেই করলাম। আর কি কি কেনাকাটা করলাম সেটা আপনাদেরকে বাসায় গিয়েই দেখাবো। আর এখানে দেখতেই পাচ্ছেন আমরা খুবই টায়ার্ড ছিলাম। আসলে নিউ মার্কেটে শপিং করাটা অনেক বেশি কষ্টের। আমরা খুব একটা যাই না, এর আগে হয়তো একবার দুইবার গিয়েছি, আর আজকে গিয়েছিলাম। তো আমাদের খুবই তৃষ্ণা লেগে গিয়েছিল, তাই সবাই মিলে একটু জুস খেয়ে নিচ্ছিলাম বেস্ট বাই থেকে। আর এই যে এখানে খুব বেশি শপিং না, বললাম যে হালকা পাতলাই শপিং করেছি। তো সবার প্রথমে এখানে দুইটা রম্পার দেখতে পাচ্ছেন। তো এই রম্পারগুলা আমি আমার ভাইয়ের ছোট বেবির জন্য নিয়েছি। আর ওর জন্য আরও একটা ছোট গেঞ্জি টাইপের নিয়েছি আর কি, শীতের মধ্যে পরতে পারবে। তো এটা সাদার মধ্যে লাল, আমার কাছে বেশ ভালো লাগছিল, তাই নিয়ে নিয়েছিলাম। আর এখানে যে গেঞ্জি সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আমাদের আফরা মামুনির জন্য নিয়েছি। আর আমার মামুনিকে আসলে রেড কালারে ভীষণ মানায়, তো সেজন্য রেড কালারটাই নিয়েছি। আর এখানে যে একটা শার্ট দেখতে পাচ্ছেন, এই শার্টটা জারিফের বাবার জন্য নেওয়া হয়েছে। নর্মাল একটা দোকান থেকেই নিয়েছি, একটু মোটা টাইপের শার্ট, শীতের মধ্যে পরতে পারবে সেজন্য। আর এখানে আমি আমার জন্য দুইটা কানের দুল নিয়েছি, মানে কানের ঝুমকা। এখানে একটা স্টোনের রেড কালারের দেখতে পাচ্ছেন, আর একটা গোল্ডের মতো আর কি, গোল্ডেন কালারের। তো দুটো ঝুমকাই আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে লেকমির অরিজিনাল যে আইলাইনারটা থাকে সেটা একটা নিয়েছি।
এই আইলাইনারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, আমি সবসময় এটাই ব্যবহার করি। আর আমি আসলে সচরাচর উঁচু স্যান্ডেল খুব একটা কিনি না। তো আজকে এই স্যান্ডেলটা আমি খুবই রিজনেবলের মধ্যে শাড়ির সাথে পরার জন্য নিয়েছি, একটু উঁচু দেখেই, কারণ শাড়ির সাথে আসলে নিচু স্যান্ডেল পরলে ভালো লাগে না। আর এই স্যান্ডেলগুলো আসলে ওয়ান টাইম বা টু টাইম এরকমই ব্যবহার করা হয়, এরপরে আর ব্যবহার হয় না, তাই একটু অল্প দামের মধ্যেই নেওয়া হয়েছে। আর জারিফের জন্য এখানে রেগুলার ব্যবহার করার জন্য একটা স্যান্ডেল নেওয়া হয়েছে। শীতের জন্য এই টাইপেরটাই নিয়েছি, শীতের মধ্যে আসলে এই টাইপের জুতা পরে বেশ আরাম হবে। আর এখানে বাটা থেকে জারিফের বাবা সে নিজে পছন্দ করে আমাকে এই জুতাটা কিনে দিয়েছে। আমি আসলে কোনোভাবেই এই স্যান্ডেলটা নিতে চাচ্ছিলাম না, আমার আসলে রিসেন্টলি নতুন স্যান্ডেল কেনা হয়েছে। তো আমি আসলে জুতা অনেক বেশি পরতে পছন্দ করি না, একটা দুইটা থাকলেই আমার হয়। তো জারিফের বাবার কাছে নাকি এই স্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে, তাই সে এটা আমার জন্য কিনেছে। আমারও অনেক পছন্দ হয়েছে এবং পরেও অনেক বেশি আরামদায়ক। আর এখানে বাটা থেকে জারিফের জন্য আরও এক জোড়া কেডস নেওয়া হয়েছে। আসলে শীতের সময় তো কেডস ছাড়া চলেই না, আর বাচ্চাদের কেডস তো দেখা যায় যে এক বছরেরটা আর এক বছর কোনোভাবেই হবে না। তো আমার কাছে জারিফের এই কেডসটাও অনেক বেশি ভালো লেগেছে এবং এটাও পরতে বেশ আরামদায়ক। তো এগুলোই ছিল আমাদের আজকের টুকিটাকি কিছু কেনাকাটা, এবং আমাদের এই শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে জারিফ যে একটা গাড়ি নিয়েছিল, এটা হচ্ছে গিয়ে একটা ফায়ার সার্ভিস ট্রাক। তো জারিফকে আসলে অনেক দিনই হয়ে গেল, এখন আগের মতো আসলে গাড়ি কিনে দেওয়া হয় না, তাই আজকে এটা কিনে দেওয়া হয়েছিল। আর এদিকে বাসায় আসতে আসতে যেহেতু রাত হয়ে যায় আর একটু টায়ার্ডও ছিলাম, তো জারিফের বাবা বাসার নিচে থেকে এখানে নান রুটি আর হালিম এনেছিল, তো সেটাই আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।